আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 30শে এপ্রিল কম্পিউটার ভিশনের অ্যানিভার্সারি। প্রতি বছরের ন্যায় এবছরের আয়োজনটা আমাদের একটু ডিফারেন্ট। নর্মালি আমরা যেভাবে আয়োজন করি, এবারে আমাদের দর্শক, আমাদের কাস্টমার, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের জন্য একটা চমৎকার গিভওয়ে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আমি একটু বিস্তারিত যাব। তো যদি আপনি এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করার কোয়ালিফাইড হন অথবা অংশগ্রহণ করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি একটু না টেনে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কোন প্রসিডিউরে অংশগ্রহণ করতে হবে। এই ক্যাম্পেইনে আমাদের কিছু নিশ্চিত গিফট আছে এবং কিছু লটারির গিফট আছে। নিশ্চিত গিফট এবং লটারি গিফটটি পেতে চাইলে আপনাকে কিছু প্রসিডিউর মেনটেন করতে হবে। প্রথমত হচ্ছে, যারা আমাদের পুরাতন কাস্টমার আছেন কম্পিউটার ভিশনের জন্য, তাদের বিষয়টা বলি। 30শে এপ্রিল 2023 সাল থেকে 29শে এপ্রিল 2024 পর্যন্ত যারা কম্পিউটার ভিশন থেকে পিসি বিল্ড করেছেন, তারা প্রথমত এই ক্যাম্পেইনে অনায়াসে অংশগ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে আপনার যেটা কাজ করতে হবে, আপনি যে কম্পিউটারটি ক্রয় করেছেন, তবে আমি এখানে একটা কথা বলে রাখি, যারা ল্যাপটপ ক্রয় করেছেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। শুধুমাত্র যারা পিসি বিল্ড এবং অন্যান্য যে কম্পোনেন্টগুলো নিয়েছেন হয়তো 20,000 টাকার উপরে, শুধু তারাই এই ক্যাম্পেইনটাতে অংশগ্রহণ করবেন। এক্ষেত্রে যেটা করতে হবে আপনাকে, আপনি যে কম্পোনেন্টটা আমাদের কাছে কিনেছেন অবশ্যই তার ইনভয়েস আপনার কাছে আছে। আপনি জাস্ট আপনার সেই পছন্দের পিসিটির সামনে বসে আপনার স্মার্টফোন দিয়ে একটা ভিডিও শ্যুট করবেন। এটা হচ্ছে সর্বোচ্চ 1 মিনিটের। সেখানে আপনি কম্পিউটার ভিশন থেকে কি কিনেছেন, কেমন সার্ভিস পাচ্ছেন, কম্পিউটার ভিশনকে রিকমেন্ড করা যায় কিনা, এই ধরনের একটা বিষয় 1 মিনিটের শর্টস ভিডিও তৈরি করবেন। সেটা আপনি আপনার ফেসবুক প্রোফাইলে আপলোড করে দিবেন এবং আমাদের কাছে ভিডিওটা পাঠিয়ে দিবেন। আমরা আপনার এই ভিডিওটি শেয়ার করে দিব। সেই সাথে আপনার কনফার্ম যে গিফট আছে, একটা চমৎকার টি শার্ট, সেটা কনফার্ম হয়ে যাবে। আমরা সেটা ডাক যোগে বা কুরিয়ার যোগে পাঠিয়ে দিব আপনার কাছে। এজন্য আপনাকে কোনো কুরিয়ার চার্জ পে করতে হবে না। দ্বিতীয়ত হচ্ছে, এই ক্যাম্পেইনে যারা নতুন আছেন তারাও এটাতে অংশগ্রহণ করতে পারবেন। 30 এপ্রিল থেকে 9 মে পর্যন্ত যারা আমাদের কাছ থেকে পিসি বিল্ড করবেন তারাও এই ক্যাম্পেইনের আওতায় আসবেন। তার মানে হচ্ছে তাদেরও একটা কনফার্ম গিফট আছে, আর একটা হচ্ছে লটারির গিফট আছে। এরপরে আরও যারা আছেন তারাও যদি অংশগ্রহণ করতে চান, এখানে একটা প্রসিডিউর আমাদের আছে। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, যে ভিডিওগুলো আপনার ভালো লাগে সেখান থেকে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে 10টার মতো ভিডিও শেয়ার করবেন, করে এই ভিডিওর যে স্ক্রিনশটগুলো আছে সেগুলো আমাদেরকে পাঠাতে হবে। একদম 29শে এপ্রিল শেষে। এতে যেটা হবে, আপনার ওই স্ক্রিনশটের মধ্যে আপনার পোস্টের যে রিয়াকশনগুলো আছে, কমেন্ট আছে, লাইক আছে, যাদের লাইক কমেন্ট বেশি হবে তাদের জন্য কনফার্ম গিফট থাকবে এবং তারাও আমাদের এই লটারির প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবে। তো বন্ধুরা, এখন এখানে আমি এখন বলতে চাচ্ছি যে আপনাদের জন্য কি কি গিফটগুলো থাকবে। প্রথমত আমাদের একটা গিফট আছে হচ্ছে একটু বড় মানের গিফট নিয়ে যদি বলি তাহলে একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে, যেটা আমরা 9 তারিখের ক্যাম্পেইন শেষে 11 তারিখে লটারির মাধ্যমে লাইভ সেশনের থেকে আমরা সেই গিফটগুলো অ্যানাউন্স করব। এরপরে আমাদের 30 তারিখ থেকে এপ্রিল মাসের 30 তারিখ থেকে মে মাসের 9 তারিখ পর্যন্ত আমাদের প্রাইস ড্রপ থাকবে, অর্থাৎ আপনি সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের কাছ থেকে এই কয়দিনের মধ্যে পিসি বিল করতে পারেন। সেক্ষেত্রে আমাদের 5600 জি প্রসেসর 50টাতে প্রাইস ড্রপ থাকবে, রাইজেন 7 5700 জি প্রায় 20টা প্রসেসরের প্রাইস ড্রপ থাকবে। এছাড়া অন্যান্য যে কম্পোনেন্টগুলো আছে সেগুলোতে আমরা প্রাইস ড্রপ রাখার চেষ্টা করছি। তো আমাদের 9 তারিখ অর্থাৎ মে মাসের 9 তারিখ পর্যন্ত এই ক্যাম্পেইনটা চলতে থাকবে এবং 11 তারিখে লটারির মাধ্যমে যে গিফটটা থাকবে এটা 11 তারিখে আমরা রাত হয়তো 8টার দিকে লাইভে থেকে এটাকে অ্যানাউন্স করব এবং যারা গিফট পাবেন আমরা তাদেরকে ডাকযোগে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি এমন হয় যে যারা বড় বড় গিফট আশেপাশের ডিস্ট্রিক্ট থেকে পেয়ে গিয়েছেন তাহলে হয়তো আমরা তাকে ইনভাইট করতে পারি, এখানে এসেও নিয়ে যেতে পারেন, খুব সমস্যা থাকলে আমরা পাঠিয়েও দিতে পারি। তো বন্ধুরা, এই প্রসিডিউরে আমাদের ক্যাম্পেইনটা চলতে থাকবে এবং আশা করি আমাদের যে গিভওয়ে প্রোগ্রামটা আছে এখানে আমাদের কনফার্ম গিফট টি শার্ট এটা তো থাকছেই, সেই সাথে আমাদের আরও 20টা গিফট থাকবে লটারির মাধ্যমে এবং আপনারা অবশ্যই এই গিফটগুলোকে অ্যাচিভ করতে পারেন। তো আপনি যদি অ্যাচিভ করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজের ইভেন্টে অংশগ্রহণ করুন, আমাদের এই পোস্টগুলোকে, এই ভিডিওগুলোকে শেয়ার করুন, আমাদের যে ভালো ভালো ভিডিও যেগুলো আপনার পছন্দ হয় ইউটিউবের সেগুলোকে শেয়ার করতে পারেন, অথবা আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করে এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপে মেসেজ করেও আপনি আরও অনেক প্রসিডিউর যদি কোনো বিষয়ে কনফিউশন থাকে জেনে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।